প্রিয় ছাত্রছাত্রী, স্টাডি জোন আসাম চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর সাত প্রভাতি, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে প্রথমে দিয়েছে এসো কবিতাটি স্পষ্ট উচ্চারণে সাবলীলভাবে আবৃত্তি করি। তো তোমরা কবিতাটি ভালো করে শিখে তারপর এটি আবৃত্তি করবে। তারপর দিয়েছে উত্তর বলো লেখো। এই যে নিচে প্রশ্ন দিয়েছে, এগুলোর উত্তর বলতে হবে এবং লিখতে হবে। কতে দিয়েছে রবিমামা বলতে কবিতায় কাকে বোঝানো হয়েছে? খ, রবিমামা রবিমামার গায়ে কোন রঙের জামা? গ, কে গান গায়? ঘ, কার গান বুরের বাতাসে বাসে? ও, পুষ্পে কে শীষ দে? ছ, তরি কিভাবে চলে? ছ, কুকুর কপালে কে টিপ দে? তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখব এভাবে। ক, রবিমামা বলতে কবিতায় কাকে বোঝানো হয়েছে? উত্তর, কবিতায় রবিমামা বলতে সূর্যকে বোঝানো হয়েছে। খ, রবিমামার গায়ে কোন রঙের জামা? উত্তর, রবিমামার গায়ে লাল রঙের জামা। গ, কে গান গায়? উত্তর, দারোয়ান গান গায়। ঘ, কার গান বুরের বাতাসে বাসে? উত্তর, বুরের বাতাসে পাখির গান বাসে। ও, পুষ্পে কে শীষ দে? উত্তর, বুলবুল পাখি পুষ্পে শীষ দে। চ, তরি কিভাবে চলে? উত্তর, তরি পাল তুলে চলে। ছ, কুকুর কপালে কে টিপ দে? উত্তর, চাঁদমামা কুকুর কপালে টিপ দে। তো তোমরা এই প্রশ্নগুলোর উত্তর এভাবে দেখে দেখে লিখে নিবে। তারপর এখানে দিয়েছে এসো শূন্যস্থান পূর্ণ করি। ক, রবি মামা দে হামা, এখানে তোমরা লিখবে হামা। তোমরা কবিতাটি পড়লে পাবে, কবিতা থেকে দিয়েছে এখানে। গায়ে রাঙ্গা জামা ওই, এখানে রাঙ্গা লিখবে। তেজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে। গ, কুলি হাল তুলি পাল, ওই তরি চলল। তো এভাবে তোমরা শূন্যস্থান পূর্ণ করবে। তারপর শব্দ সম্ভার দেখে নিচের শব্দগুলোর অর্থ লেখো। এই যে শব্দ দিয়েছে এগুলোর অর্থ শব্দ সম্ভারে আছে, তো আমি এখানে লিখে রেখেছি, তোমরা দেখে দেখে লিখে নিবে। দূর শব্দের অর্থ দরজা, জুই পুষ্প বিশেষ মানে এক ধরনের ফুল, জুতিকা।
এন্তার, এন্তার শব্দের অর্থ প্রচুর। নীড় পাখির বাসা। হাল কৃষিকাজের জন্য ব্যবহৃত যন্ত্র। পাল, পাল শব্দের অর্থ বাতাসের সাহায্যে নৌকা চালানোর মাস্তুলে খাটানো পর্দা বিশেষ। তরি, তরি শব্দের অর্থ নৌকা। কলরব, কলরব কলরব শব্দের অর্থ গোলমাল। তো এভাবে দেখে দেখে তোমরা এই শব্দগুলোর অর্থ লিখে নিবে। তারপর এখানে দিয়েছে এসো পড়ি, এই যে যুক্তবর্ণ দিয়েছে, তো এখানে দ এবং ম যুক্ত হয়ে দয় মফলা হয়েছে, এদেরকে মফলাযুক্ত যুক্তবর্ণ বলে। তো দয় মফলা দিয়ে শব্দ দিয়েছে পদ্ম, প দয় মফলা হবে পদ্ম, এটি পদ্ম হবে না পদ্ম হবে। ছদ্মনাম পদ্মাবতী, এখানে দন্তীয় নয় মফলা দিয়েছে, দন্তীয় নয় এবং ম যুক্ত হয়ে দন্তীয় নয় মফলা হয়েছে। জন্ম, জন্মান্তর, জন্মাষ্টমী, তয় মফলা, আত্মা, এটিকে আত্মা বলবে না আত্মা। মহাত্মা, মহাত্মা আমরা অনেক সময় শুনে থাকি মহাত্মা গান্ধীর নামে অনেকে মহাত্মা বলে, তো এটি মহাত্মা হবে না মহাত্মা। পরমাত্মা, গয় মফলা, বাগ্মী, যুগ্ম, অযুগ্ম, লয় মফলা, গুল্ম, বাল্মীকি, কয় মফলা, রুক্ক, রুক্ম নয় রুক্ক, রুক্মিণী, এটি রুক্মিণী হবে না রুক্মিণী হবে। তারপর দিয়েছে বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। মহাত্মা গান্ধী স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। পদ্মাবতী একটি সুন্দর মেয়ে, সে অষ্টম শ্রেণীতে পড়ে। রুক্মিণীর ভাই রুক্ক একজন বীর ছিলেন। এভাবে তোমরা এগুলো পড়বে। তারপর এবার নিচের ক বাক্সের পুংলিঙ্গবাচক শব্দের সঙ্গে খ বাক্সের স্ত্রীলিঙ্গবাচক শব্দ মিলিয়ে লেখো। তো এখানে পুংলিঙ্গবাচক শব্দ দিয়েছি, এখানে স্ত্রীলিঙ্গবাচক, তো এদেরকে এগুলোকে মিলিয়ে লিখতে হবে। কোকা, এটি পুংলিঙ্গ শব্দ, তো কুকার স্ত্রীলিঙ্গ হবে কুকি, এটির সাথে এটি। মামা মামি, ছেলে মেয়ে, ভাই বোন, নর নারী, পুরুষ মহিলা, এই যে সভাপতি সভানেত্রী, বালক বালিকা। এভাবে তোমরা এগুলো মিলাবে। তারপর নিচের উদাহরণটি পড়ে বুঝে নাও। এই যে উদাহরণ দিয়েছে আঠারো মাসে বছর, আঠারো মাসে বছর, এই কথার অর্থ হলো ঢিলে ঢালা। এবার নিচের বাগধারাগুলো বুঝে নিয়ে বাক্যাংশটি সম্পূর্ণ করো। কতে দিয়েছি যতক্ষণ শ্বাস ততক্ষণ, এখানে তোমরা লিখবে আশ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। এই কথাটির অর্থ হলো শেষ পর্যন্ত আশা পোষণ করা। খ, তিলকে তাল করা, তো এখানে তোমরা লিখবে তাল। এটি হলো বাড়িয়ে বলা, কোনো কিছু কোনো কথা বাড়িয়ে বলা মানে তিলকে তাল করা। তারপর উদাহরণটি ভালোভাবে দেখো, তারপর ফুল থেকে শব্দ নিয়ে নতুন শব্দ গঠন করো। এই যে উদাহরণ দিয়েছে বইয়ের সাথে পত্র, বইপত্র। তারপর এখানে ফুলে কিছু শব্দ দিয়েছি, এখান থেকে শব্দ নিয়ে এই খালি জায়গায় লিখতে হবে এই উদাহরণের মতো। ক, বই, তাহলে বইয়ের সাথে কি হবে? পত্র, বই পত্র। খ, কাজ কর্ম, এই যে কর্ম শব্দ আছে এখানে লিখবে। গ, হিসাব, এই যে নিকাশ আছে, হিসাব নিকাশ। গ, বাজার হাট। ও, গড় দুয়ার। তারপর বাক্য রচনা করো। দারোয়ান, তো দারোয়ান দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, দারোয়ান ধনী মানুষের বাড়ি পাহারা দেয়। চুলবুল, বুলবুল পাখি বড় চুলবুল করে। এইবার এইবার গরমের বন্ধে আমি মামার বাড়ি যাব। তো এভাবে তোমরা এগুলো দিয়ে বাক্য রচনা করবে। তারপর তোমরা ইতিমধ্যে বিশেষণ পদের বিষয়ে শিখে নিয়েছো, এখন এই পাঠের বিশেষণ পদগুলো বেছে নিয়ে লেখো। তো বিশেষণ পদ, যেসব পদ কোনো কিছুর দুষ্গুণ বোঝায় সেসব পদকে বিশেষণ পদ বলে। যেমন এই কবিতাতে আমরা বিশেষণ পদ পেয়েছি রাঙ্গা, চুলবুল, আলসে, তুষি, শীষ, কলরব, এন্তার, জয়। তারপর উদাহরণের মতো নিচের বাক্যগুলো লেখো। তো উদাহরণ দিয়েছে ভোরবেলা সূর্য ওঠে না, ভোরবেলা সূর্য ওঠে।
এটি নাবোধক দিয়েছে, এটি হাবোধক। এভাবে ক, পাখিরা গান গায় না, তো আমরা লিখব পাখিরা গান গায়। খ, ছেলেমেয়েরা পাঠশালায় যায় না, ছেলেমেয়েরা পাঠশালায় যায়। গ, মৌমাছি ফুল থেকে মধু পান করে না, তো আমরা লিখব মৌমাছি ফুল থেকে মধু পান করে। এখানে দিয়েছি এবার এক বচন শব্দগুলোকে বহুবচনে রূপান্তরিত করো। এই যে শব্দ দিয়েছি যেমন পাখি, পাখি এটি হলো এক বচন, বহুবচন এক বচন মানে একটি বোঝায়, বহুবচন একের চেয়ে অধিক বা অনেক বোঝায়। যেমন পাখি, পাখিগুলো, ছেলে, ছেলেরা, মেয়ে, মেয়েরা, ভাই, ভাইয়েরা, বোন, বোনেরা, ফুল, ফুলগুলি। তো এই শব্দগুলিতে আমরা গুলো, রা, গুলি যুক্ত করে বহুবচনে রূপান্তরিত করেছি। তারপর ভোর বা খুব সকালে ঘুম থেকে ওঠা খুব ভালো অভ্যাস, এতে স্বাস্থ্য ভালো থাকে। তুমি ঘুম থেকে উঠে কি কি করো তার একটি সময় তালিকা তৈরি করো। তো সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ভালো অভ্যাস, তুমি ঘুম থেকে উঠে কি কি করো তার তালিকা এখানে লিখবে। তো কার্য দিয়েছে, এখানে তোমরা সময় লিখবে। ক, বিছানা ছেড়ে ওঠা, তো তুমি বিছানা ছেড়ে কয়টায় উঠো এখানে লিখবে। এভাবে তোমরা সকালে ঘুম থেকে উঠে কি কি করো সেটা কার্য দিয়েছে এ পাশে, তোমরা এখানে সময় লিখবে। তারপর তো সর্বশেষ এখানে একটি তালিকা দিয়েছে, দিনে জাগা পাখি ও দিনে ফুটা ফুল, রাত জাগা পাখি ও রাতে রাতে ফুটা ফুল। তো এখানে দিনে জাগে এরকম পাখির নাম এবং দিনে ফুটে ফুলের নাম। তো আমরা জানি দিনে জাগা পাখি যেমন কাক, চড়ুই, পায়রা, শালিক, টিয়া, বক। আর দিনে ফুটা ফুল হলো জবা, পদ্ম, গোলাপ, করবী, সূর্যমুখী, হরগৌরী। আর রাত জাগা পাখি পেঁচা, বাদুড়, এগুলো রাতে জাগে। রাতে ফুটে ফুল যেমন টগর, শিউলি, চাপা, রজনীগন্ধা, বেল ইত্যাদি। তো এভাবে তোমরা দেখে দেখেই তালিকাটি পূর্ণ করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।